নমস্কার বন্ধুরা, welcome সবাইকে শুভ স্পোর্টস নিউজ চ্যানেলে। তো গাইস, IPL এর দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয়েছিল দিল্লি ও পাঞ্জাব। তো এই ম্যাচে পাঞ্জাব দিল্লিকে চার উইকেটে হারিয়ে দেয়। তো ম্যাচের কথা বললে সবার নজর ছিল কিন্তু ঋষভ পান্তের দিকে, কারণ ঋষভ পন্থ অনেক দিন পর, প্রায় চারশো চুয়ান্ন দিন পর আবার IPL খেলতে নেমেছিল। তাই ঋষভ এতদিন পর নেমে কেমন খেলে, অর্থাৎ সেই পুরনো ঝাঁঝালো ঋষভ পন্থকে কি আবার আমরা দেখতে পাবো, তা নিয়ে অনেক প্রশ্ন ছিল আমাদের মনের মধ্যে। কিন্তু দেখা গেল ব্যাটে বলে ঠিকঠাক সংযোগই ঘটাতে পারছিল না। আর মাত্র আঠেরো রান করে হর্ষল প্যাটেলের বলে জনি বেস্টোর হাতে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নে ফিরে যান। তো ঋষভ পন্থ খেলা দেখাতে পারেনি তো কি হয়েছে, বাংলার প্লেয়ার অভিষেক পোড়েলের খেলা দেখে কিন্তু তা পুষিয়ে নিলাম। দিল্লি যখন সতেরো ওভার এক বলে সাত উইকেট হারিয়ে মাত্র একশো উনচল্লিশ রান করে ব্যাটিং সমস্যায় ভুগছিল, ঠিক তখনই ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে মাঠে নামে অভিষেক পোড়েল। মাত্র দশ বলে বত্রিশ রানের একটি সুন্দর ইনিংস খেলেন, যার মধ্যে হর্ষল প্যাটেলের লাস্ট ওভারে পঁচিশ রান ওঠে অভিষেকের ব্যাট থেকে। তো অভিষেক পোড়েলের জন্যই কুড়ি ওভার শেষে দিল্লি পাঞ্জাবের সামনে একশো পঁচাত্তর রানের একটা বড় লক্ষ্যমাত্রা রাখে। যেহেতু পিচ একটু স্লো ছিল, সুইংও করছিল প্রথমের দিকে, তাই একশো পঁচাত্তর রানটা পাঞ্জাবের কাছে একটু কঠিন ছিল। কিন্তু এই ম্যাচে দুই ওভার বল করে এক উইকেট নিয়ে ঈশান্ত শর্মার মতো একটি মেন বোলার দিল্লি টিম থেকে ছিটকে গিয়েছিল। ঠিক সেই কারণে সে মাঠ ছাড়তে বাধ্য হয় আর মাঠেই নামতে পারেনি সে শেষ পর্যন্ত। আর এটা দিল্লির কাছে একটি বড় ধাক্কা হয়ে দাঁড়ায়। তো যদি ম্যাচের ডিটেলসে যাই, তাহলে পাঞ্জাব টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নেয়। দিল্লির দুই ওপেনার, অস্ট্রেলিয়ান ওপেনার শুরুটা ভালো করলেও মিচেল মার্শ নিজস্ব ব্যক্তিগত স্কোর কুড়ি রানের মাথায় আউট হওয়ার পর এক এক করে উইকেট পড়তে থাকে। তো শেষের দিকে এসে অভিষেক পোড়েলের বত্রিশ রানের সুবাদে দিল্লি কুড়ি ওভারে নয় উইকেট হারিয়ে একশো চুয়াত্তর রান তোলে। একশো পঁচাত্তর রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে পাঞ্জাবের দুই ওপেনার শিখর ধাওয়ান ও জনি বেয়ারস্টো প্রথম বল থেকেই অ্যাটাকিং খেলতে শুরু করে। কিন্তু শিখর ধাওয়ান বাইশ রানে ঈশান্ত শর্মার বলে বোল্ড আউট হওয়ার পর জনি বেয়ারস্টো রান আউট হয়ে যায়। দুই উইকেট হারানোর পর ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নামা প্রভসিমরন সিং এবং স্যাম কারেনের মধ্যে একটা ছোট পার্টনারশিপ তৈরি হয়। কিন্তু কুলদীপকে ছয় মারতে গিয়ে নিজস্ব ছাব্বিশ রানের মাথায় প্রভসিমরন ক্যাচ আউট হয়ে যায় বাউন্ডারি লাইনে দাঁড়িয়ে থাকা ডেভিড ওয়ার্নারের হাতে। এরপর জিতেশ শর্মাও তাড়াতাড়ি আউট হয়ে যায়। কুলদীপের বলে ঋষভ পন্থ স্ট্যাম্প আউট করে দেয়। তো স্যাম কারেন একটা সাইড ধরে খেলতে থাকে এবং সে নিজের অর্ধশত রান পূরণ করেন। ব্যক্তিগত তেষট্টি রানে যখন আউট হন তখন ম্যাচ হাতের মুঠোয় চলে আসে এবং এই ম্যাচে ম্যান অফ the ম্যাচও নির্বাচিত হয় স্যাম কারেন। তো উনিশ ওভার দু বলে প্রয়োজনীয় রান তুলে নেয় পাঞ্জাব। তো গাইস, এই ম্যাচে তোমাদের চোখে হিরোকে তা কমেন্ট বক্সে অবশ্যই জানাও। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দাও।